লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে আল্লাহ বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরি। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম, হাজার মাসের সমান বলা হয়নি, হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে। এখন আপনি আমি যদি হিসাব করি হাজার মাসে কত বছর হয়, তিরাশি বছর এত মাস হয়। তো এক রাতে ইবাদত করলে তিরাশি বছর ইবাদতের চাইতেও বেশি ইবাদত আমি করে ফেললাম, আপনি করে ফেললেন। তো এইভাবে হিসাব করলে আসলে হবে না। আপনি যদি তিরাশি বছর হায়াত পান, টানা তিরাশি বছর কি ইবাদতে কাটাবেন নাকি? আমরা যে যত বছর হায়াত পেয়েছি টানা এক টানা বিরামহীন ইবাদতকে আমরা করতে পারি না, কিন্তু এক রাত বিরামহীন ইবাদত করা কি সম্ভব? আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিরাশি বছর কি বলে ওই যে হাজার মাস, হাজার মাসের সমান বলা হয়নি, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ বলা হয়েছে নাকি? হাজার মাসের চেয়ে অনেক উপরে, কত উপরে আল্লাহ ভালো জানে। এই জন্য এই রাতটি হচ্ছে অতুলনীয় একটি রাত। কি রাত? অতুলনীয়। এই রাতের তুলনা নেই। এমন একটি রাত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আমাদেরকে ভাগ্যবান বানানোর জন্য। সুতরাং আমাদের কর্তব্য হলো এই রাতে ইবাদত করা। এখন রাত চিনব কি করে? লাইলাতুল কদর ফজিলত কুরআন বলে দিয়েছে, কিন্তু রাতটি কোন মাসে, কোন মাসের কোন তারিখে সেটা কিন্তু বলে দেয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও হাদিস শরীফে সুস্পষ্ট করে বলে দেননি লাইলাতুল কদর অমুক মাসের অমুক তারিখ, সুস্পষ্ট করে বলে দেননি। নবীজি নিজেও লাইলাতুল কদর তালাশ করতেন, অন্বেষণ করতেন। তো আমাদেরও কর্তব্য হচ্ছে লাইলাতুল কদর তালাশ করা, অন্বেষণ করা। সব আমল সুন্নাহ মোতাবেক হওয়া লাগবে। সুতরাং লাইলাতুল কদরের আমলও কি হওয়া লাগবে? সুন্নাহ মোতাবেক হওয়া লাগবে। তো লাইলাতুল কদর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পালন করতেন, এই ক্ষেত্রে নবীজির ভূমিকা কি ছিল? তো নবীজি লাইলাতুল কদর তালাশ করতেন, তো আমাদেরকেও তিনি তালাশ করতে বলেছেন, অন্বেষণ করতে বলেছেন, খুঁজতে বলেছেন। এখন নবীজি কিভাবে তালাশ করতেন? সহিহ বুখারী, সহিহ মুসলিমের হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাবিরু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান ওয়া কানা ইয়াকুলু তাহাররাউ লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজানের শেষ দশকে এতেকাফ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রমজানের শেষ দশকে এতেকাফ করতেন এবং তিনি বলতেন যে তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকে, রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো। তো নবীজিও তালাশ করতেন। কিভাবে করতেন? এতেকাফ করে। কি করে? এতেকাফ করে। নবীজি এতেকাফ করতেন, আগে আসছে। তাহলে বোঝা গেল লাইলাতুল কদর কদর তালাশ করার সুন্নাহ সম্মত পদ্ধতি হলো কি করা? এতেকাফ করা। এবং নবীজি প্রত্যেক বছর এতেকাফ করতেন। এক বছর জিহাদের সফরের কারণে ছুটে গিয়েছিল, পরের বছর কাজা করেছেন, বিশ দিন করেছেন এতেকাফ। বুঝাতে পেরেছি? এরপরে আরেকটা হাদিস, এই ব্যাপারে আরো কথা বলবো। আরেকটা হাদিসে আছে, এটাও বুখারী মুসলিমের হাদিস, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে আম্মা জান আয়েশা বলছেন, ইদা দাখালাল আশর, রমজানের শেষ দশক যখন হাজির হয়ে হাজির হতো হাজির হয়ে যেত, আহিয়াল লাইল, নবীজি রাত জাগতেন, নবীজি রাত্রি জাগরণ করতেন, রাত জেগে ইবাদত করতেন। ওয়া ওয়া আইকাযা আহলাহু, নিজের পরিবারের লোকজনকেও জাগিয়ে দিতেন যে তোমরাও এই রাতগুলোতে ইবাদত করো। ওয়াসাদ্দাল মিজার, তো এই ওয়াসাদ্দাল মিজারের আমাদের বাংলা একটা ইয়া আছে, প্রবাদ আছে, সেটা দিয়ে অনেকটা ভাবার্থটা আদায় করা যায়। কোমরে গামছা বেঁধে নেওয়া, অর্থাৎ কোনো কাজের জন্য একেবারে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে নিয়ে নেমে যাওয়া। তো নবীজি রমজানের শেষ দশকের ইবাদতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে তিনি করতেন, পরিবারের লোকজনকে জাগিয়ে দিতেন। তাহলে রমজানের শেষ দশকের গুরুত্ব, শেষ দশকে ইবাদতের গুরুত্ব আগের দুই দশকের চেয়ে কম না বেশি? কি বুঝলেন? আগের দুই দশকের চেয়ে? হ্যাঁ, আজকের আলোচনা কিন্তু শেষ পর্যন্ত থাকবে না। আমি দুইটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। এক হলো শেষ দশকে আমরা কি করব। সবাই তো আর এতেকাফ করতে পারবো না, আমার আলোচনা মাত্র শুরু হলো, ধাপে ধাপে আমি আরো সামনে যাব। সবার জন্যই আমল আছে, যারা এতেকাফ করতে পারবো তাদের জন্য আছে, যারা করতে পারবো না তাদের জন্য আছে। আবার এতেকাফেরও ধরন আছে। কথা বোঝাতে পেরেছি? আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সাদাকাতুল ফিতর। আজকে যা শুনবেন, আমি আশা করি বা আমি ধারণা করি আমি ধারণা করি আজকে যা শুনবেন হয়তো অনেক কিছুই নতুন শুনবেন, কিন্তু আমি দলিল থেকে দলিল দিয়ে কথা বলবো।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও শেষ দশকে আমল বাড়াতেন এবং সবাইকে বলতেন আমল বেশি করার জন্য, পরিবারের লোকজনকে জাগিয়ে দিতেন। আর আমাদের বর্তমান সমাজের অবস্থা হলো, আমাদের নিজেদের অবস্থা হলো, প্রথম দশক যতটা ভালো কাটে, দ্বিতীয় দশক একটু হালকা হয়ে যায়, শেষ দশক তো হ্যাঁ ওই রকম কিছুই হয় না আমাদের দ্বারা। শেষ দশক অনেকের মার্কেটে মার্কেটে শপিং এ শপিং এ কেটে যায়, নাকি অনেকের নানান রকমের ঝামেলা সফর সব মিলায় দেখা যায় তারাবিটাও অনেক সময় অনেকে ঠিক থাকে না, জামাত ঠিক থাকে না, ফরজ নামাজের জামাত অনেকে ঠিক থাকে না। তাহলে এমনটা হওয়া কাম্য না। শেষ দশকের গুরুত্ব বাড়াতে হবে, শেষ দশকের আমল বাড়াতে হবে এবং যতটুকু ত্রুটি হয় সেজন্য ইস্তেগফার করতে হবে। পারবো তো এটা? আমরা আখের মানুষ, আমাদের সীমাবদ্ধতা আছে। আমাদের সীমাবদ্ধতা কি আছে? আমাদের বাজারে যেতে হয়, আমাদের শপিং এ যেতে হয়, আমাদের পরিবারের সবাইকে নিয়ে ঈদ করার জন্য গ্রামের বাড়িতে যেতে হয়, নানান রকম ওজর আমাদের আছে। উজর উজরের জায়গায় থাকুক, আল্লাহ এবং আল্লাহ রাসূলের তরফ থেকে কিন্তু সবার জন্যই সহজ করা হয়েছে। তো যতটুকু ত্রুটি হয়ে যায় সেটার জন্য যদি আফসোস থাকে, সেটার জন্য যদি আক্ষেপ থাকে, আর যদি সাথে ইস্তেগফার থাকে, তাহলে ইনশাআল্লাহ ক্ষতিটা পুষে যাবে। আমাদের যে ত্রুটিটা আছে, যতটুকু হওয়ার দরকার ছিল হয়নি, সেটা পুষিয়ে নিতে পারবো। কিসের দ্বারা? দুই জিনিস লাগবে, এক হলো আফসোস থাকতে হবে, আর এক কি থাকতে হবে? ইস্তেগফার থাকতে হবে। আফসোস থাকতে হবে। আফসোসের দ্বারা লাভ হয় কি সেটা আপনাদেরকে আগে শুনিয়েছিলাম, আজকে আবারও একটু করে স্মরণ করিয়ে দিই। তাবুকের যুদ্ধ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরছিলেন সাহাবায়ে কেরামকে নিয়ে, জীবনে যতগুলো যুদ্ধ পরিচালনা করেছেন, যতগুলো যুদ্ধে শরীক হয়েছেন, সবচেয়ে কঠিন ছিল কোনটা? তাবুকের যুদ্ধ। নানান কারণে এটা কঠিন যুদ্ধ ছিল, দূরত্ব ছিল অনেক বেশি, এরপরে খুব গরম ছিল সেই সময়। তো তো ওই যুদ্ধ করে যখন ফিরছিলেন, মদিনার কাছাকাছি যখন চলে এলেন, তখন নবীজি বললেন যে কিছু লোক তারা আমাদের সঙ্গে শরীক হয়নি, মদিনাতেই ছিল, যুদ্ধে শরীক হয়নি সশরীরে, মদিনাতেই ছিল, কিন্তু সওয়াবের দিক থেকে তারা আমাদের সঙ্গে শরীক, কোনো কষ্ট করে নাই, কোথায় রয়ে গিয়েছে? মদিনায় রয়ে গেছে, কিন্তু সওয়াবের দিক থেকে আমাদের সঙ্গে শরীক। এখন সাথের সাহাবা যারা ছিলেন তারা তো একটু কেমন হয়ে গেলেন, যেন কি করে সম্ভব, এত কষ্টের সফর আমরা করলাম, এই জিহাদ আমরা করলাম, আমরা যে সওয়াব পাবো আর ওই লোকগুলো মদিনায় থেকে সেই সওয়াব পাবে, কি করে সম্ভব? তো নবীজি এই প্রশ্নের জবাব দিয়ে দিলেন, হাবাসা হুমুল উযর, তাদের মন আমাদের সঙ্গেই ছিল, তাদের মন আমাদের সঙ্গেই ছিল। ওজরের কারণে তারা মদিনা থেকে বের হতে পারে নাই, আমাদের সঙ্গে শরীক হতে পারে নাই। পারে নাই কিসের কারণে? ওজরের কারণে। তো মনের মধ্যে আক্ষেপ ছিল, দুঃখ ছিল যে আরে শরীক হতে পারলাম না, আহারে আমরা যেতে পারলাম না। এই আক্ষেপ আর আফসোস তাদের কি ছিল? এই আফসোস কে দেখেছে? আল্লাহ দেখেছে। বুঝতে পেরেছেন? তো এই জন্য আমরা যদি এইভাবে করে চিন্তা করি, শেষ দশকে রাত জাগার দরকার, শেষ দশকে ইবাদত সবচেয়ে বেশি করার দরকার, নবীজি নিজে সবচেয়ে বেশি ইবাদত করতেন, রাত জেগে ইবাদত করতেন, আমাদেরকেও করতে বলেছেন, আহারে করতে পারতেছি না। এই আক্ষেপটা যদি থাকে, আফসোসটা যদি থাকে, আর ত্রুটির জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে থাকি, আফসোস করতে থাকি, আল্লাহ পাক দিতে পারেন কিনা? বলেন না, পারেন কিনা? তো আমার সক্ষমতা সবটুকু করতে হবে, আর অক্ষমতার জন্য আফসোস এবং ইস্তেগফার করতে হবে। কি বুঝালাম? আমার সক্ষমতার সবটুকু করতে হবে, আর যতটুকুতে আমি অক্ষম সেইটুকুর জন্য আক্ষেপ করবো আর কি করবো? ইস্তেগফার করবো। বোঝাতে পারিনি? একজনে এক লক্ষ টাকা দান করেছে, আর আমার পকেটে দান করার মতো এক হাজার টাকা ছিল, আমি সেটাও দিলাম না, আর বললাম আহারে আমার যদি এক লাখ টাকা থাকতো তা আমি সেটা আমি দান করতাম। ওই লোক এক লাখ টাকা দান করছে, আমারও যদি সুযোগ থাকতো আমি এক লাখ টাকা দান করতাম, অথচ আমার পকেটে কত আছে? এক হাজার টাকা আছে, এটা দেয়নি, হবে নাকি? তাহলে আমার পক্ষে যতটুকু সম্ভব সেটুকু তো কি করতে হবে, দিতে হবে। উনি এক লাখ পেরেছে, এক লাখ দিয়েছে, আমি এক হাজার পারতেছি, এক হাজার দেই। এরপরে যদি আফসোস করি আরে আমার যদি থাকতো তাহলে আমি এক হাজার না আমি এক লাখ দিতাম, তাহলে ইনশাল্লাহ আমি এক লাখের সব কি আশা করতে পারি। যাদের পক্ষে সম্ভব, এই হাদিসের আলোকে আমরা এই কথায় উপনীত হতে পারি, যাদের পক্ষে সম্ভব আমরা ইচ্ছে করলে রমজানের শেষ দশকে পূর্ণ এতেকাফ করতে পারি, যেটা সুন্নত, সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। জানেন তো এটার অর্থ? আচ্ছা, এটা ব্যাখ্যা করার দরকার নেই, ব্যাখ্যা করলে এইটুকুনি। ফরজ যেমন দুই প্রকার আছে, এক ফরজ হলো প্রত্যেক ব্যক্তির উপর ফরজ, আলাল আইন, প্রত্যেক ব্যক্তির উপর ফরজ। আর একটা হচ্ছে ব্যক্তির উপর ফরজ না, সমাজের উপর ফরজ। এর মানে সমাজের কেউ কেউ আদায় করে ফেললে সবার পক্ষ থেকে কি হয়ে যাবে, ফরজটা আদায় হয়ে যাবে। এটাকে বলা হয় আলাল কিফায়া। যেমন নাকি জানাজার নামাজ, কাফন দাফন ইত্যাদি। বুঝতে পেরেছেন নাকি? ওটা সবার উপর ফরজ নাকি? কেউ কেউ করলে সবার তরফ থেকে আদায় হয়ে যায়, সমাজের কেউ না করলে আবার সবাই গুনাহগার।
তো এতেকাফটা অবশ্য ফরজ ওয়াজিব না, এটা হচ্ছে সুন্নত, সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা কেমন? আলাল আইন না, প্রত্যেক ব্যক্তির উপর না, আলাল কিফায়া। এক সমাজ, এক মসজিদ ভিত্তিক যে সমাজ হয়, মহল্লা হয়, সেই সমাজের অন্তত একজনও যদি এতেকাফ করে সবার পক্ষ থেকে দায়িত্বটা আদায় হয়ে যায়। সওয়াবে সবাই শরীক হবে না, সওয়াব পাবে কেবল যে করেছে সে। বুঝতে পেরেছেন নাকি? গুনাহ থেকে সবাই বেঁচে যাবে, কিন্তু সওয়াব পাবে কেবল যিনি করেছেন। তো আমাদের যাদের পক্ষে সুযোগ আছে এই এতেকাফটা করলাম, আর যাদের পক্ষে সুযোগ নেই, দিনের বেলায় ব্যস্ততা আছে, চাকরি আছে, ব্যবসা বাণিজ্য আছে, অন্যান্য ব্যস্ততা আছে, তারাও কিন্তু ইচ্ছে করলে আরেকটা কাজ করতে পারি। এই সুন্নত এতেকাফটা করতে না পারলেও নফল এতেকাফটা করতে পারি, ওই উদ্দেশ্যটাকে সামনে রেখে। কোন উদ্দেশ্য? লাইলাতুল কদর পাওয়া। তো লাইলাতুল কদর দিনে হয় না রাতে হয়? বলেন, দিনে হয় না রাতে? রাতে হয়। লাইলাতুল কদর, লাইলাতুল মানে তো হচ্ছে রাত। এখন আমরা যদি এই সুযোগটা নিতে চাই যে দিনের বেলায় যেহেতু আমার কাজ কারবার আছে, আমার কর্মস্থলে সময় দিতে হয়, আমি রাত যাপন করব মসজিদে, প্রত্যেকদিন সূর্য ডোবার আগে ঢুকে যাব আর ফজর পরে বের হব। তাহলে অন্তত আমি সুন্নত এতেকাফ আদায় করতে না পারলেও নফল এতেকাফ করে লাইলাতুল কদর অন্বেষণ করতে পারতেছি, কারণ আমার প্রত্যেকটা রাত যেহেতু কোথায় মসজিদে কাটতেছে, ইনশাআল্লাহ লাইলাতুল কদর দশ রাতের ভেতরেই হবে, আমিও পেয়ে যাব। ঠিক আছে না? এই সুযোগটা আমরা নিতে পারি। আর যদি কেউ বলে টানা প্রতি রাত আমার পক্ষে মসজিদে থাকা সম্ভব না, বুঝতে পেরেছেন, তাহলে আপনি আরেকটা সুযোগ নিতে পারেন। সেটা কি? আর এক হাদিসে নবীজি বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। তোমরা লাইলাতুল কদর তালাশ করো রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে। তাহলে বেজোড় রাত একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, ঠিক আছে না? তা আমরা ইচ্ছে করলে সেটা পারি যে একদিন অন্তর অন্তর মসজিদে অবস্থান করলাম। সুন্নতে এতেকাফ না নফলে এতেকাফ? নফলে এতেকাফ। লাভ হবে কি? ঘরে থাকলে আমি ওই আবাদত করতে পারবো না, মসজিদে থাকলে যতটা, কথা বুঝতে পেরেছেন? আর এতেকাফের একটা বড় ফায়দা হলো কি, এতেকাফ মানে হলো আপনি কন্টিনিউ আবাদত করতেছেন, আপনি করেন বা না করেন আপনি কিসের মধ্যে আছেন? আবাদতের মধ্যে আছেন, এইভাবেই লেখা হবে।
কথা বোঝাতে পারলাম? তাহলে এই সুযোগটা আমরা নিতে পারি। আর যদি এই বেজোড় রাতও তো মোটামুটি পাঁচটা হয়ে যাবে, সেটা যদি আপনি না পারেন, আপনি যে কয়দিনের জন্য সুযোগ নিতে পারেন, তিন দিনের জন্য পার্সেন্ট নেন, চার দিনের জন্য পার্সেন্ট নেন, দুদিন তিন দিন একদিনের জন্য কি হতে পারে, নফল এতেকাফ হতে পারে। কথাটা বোঝাতে পারছি? আচ্ছা, এরপরে বেজোড় রাতগুলোর মধ্যে সাতাশের যে রাতটা আছে, কয় তারিখের রাত? সাতাশের রাত। সাতাশের রাতের ব্যাপারে একটা কথা ভালো করে বুঝবেন। সাতাশের রাতকে সুনির্দিষ্টভাবে লাইলাতুল কদর মনে করা ভুল, আবার এটাকে একদম গুরুত্বহীন মনে করা ভুল। বোঝাতে পারলাম নাকি? একেবারে সুনির্দিষ্টভাবে আপনি সাতাশ তারিখের রাতকেই লাইলাতুল কদর মনে করাটা কি ভুল, যে এইটাই লাইলাতুল কদর এরকম মনে করা ভুল। কারণ আল্লাহর তরফ থেকে নির্ধারণ করা হয়নি, নির্দিষ্ট করা হয়নি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে নির্দিষ্ট করা হয়নি। আপনি নির্দিষ্ট করেন কেমনে? সমাজ কেমনে নির্দিষ্ট করবেন? পারবেন না। তবে বিভিন্ন হাদিসের বা বিভিন্ন বর্ণনার আলোকে ওলামায়ে কেরাম এই রাতটিকে বলেছেন আরজাল লায়ালি, এই রাতে সম্ভাবনাটা সবচেয়ে বেশি, এই রাতে সম্ভাবনাটা সবচেয়ে বেশি। সুতরাং এই রাতের উপর আমরা আশাটা একটু বেশি করতে পারি। তো এই জন্য আমাদের উচিত হলো রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতকে গুরুত্ব দেওয়া, এরপরে আরেকটু বেশি গুরুত্ব দেওয়া বেজোড় রাতগুলোতে, বেজোড় রাতগুলোকে আরেকটু গুরুত্ব দেওয়া, এরপরে আরো বেশি গুরুত্ব দেওয়া কোনটাকে? সাতাশের রাতটাকে। পারবো তো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা তো বললাম এতেকাফের কথা, সুন্নত এতেকাফ হোক নফল এতেকাফ হোক। আর যদি আপনার অবস্থা হয় এই যে আপনি এতেকাফ করতে পারতেছেন না, সুন্নতটাও পারতেছেন না, নফলটাও পারতেছেন না, তো আপনি যেখানেই থাকেন ইবাদত করার সুযোগ আছে না নাই? এমনকি আপনি যদি বাসা বাড়িতে না থাকেন, আপনি যদি এই শেষ দশকের এক রাত অথবা একাধিক রাত আপনার সফরে কেটে যায়, গাড়িতে গাড়িতে কেটে যায়, তাও ইবাদত করার সুযোগ আছে না নাই? আছে না নাই? আছে। কি সেটা? আপনি যেখানেই থাকেন ইবাদত তো সুনির্দিষ্ট একটা দুইটা না, ইবাদত তো সবগুলোই ইবাদত। আপনি জিকির করলেন ইবাদত কিনা, তেলাওয়াত করলেন ইবাদত কিনা। জিকিরটা এমন ইবাদত, জিকির কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমল। আর এই আমলটাকে আল্লাহ পাক এত সহজ করে দিয়েছেন, এটার জন্য বলতে গেলে কোনো শর্ত নেই। আছে বলেন না? ওযু লাগবে, কেবলামুখী হওয়া লাগবে, শরীর পাক হওয়া লাগবে, ওযু থাকা লাগবে, এমনকি গোসল ফরজ, সেও কি করতে পারে? জিকির করতে।
ঠিক না? তো জিকির তো অনেক গুরুত্বপূর্ণ আমল, অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, অনেক সওয়াব, কিন্তু শর্ত একদম শিথিল, ঠিক না? এটা আমাদের জন্য সহজ করা হয়েছে, আমরা যখন যে হালতে থাকি অন্তত জিকির তো করতে পারবো। নানান রকমের জিকির যেগুলো আমাদের জানা আছে, কালিমার জিকির, সুবহানাল্লাহর জিকির, আলহামদুলিল্লাহর জিকির, আল্লাহু আকবারের জিকির, ইস্তেগফার, ইস্তেগফার জিকির কিনা, দরুদ শরীফ, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি পড়া, দরুদ শরীফ পড়া। দরুদ শরীফ পড়া একদিক দিয়ে জিকির, দরুদ শরীফের মধ্যে আল্লাহর জিকির আছে না নাই? বলি কি আমরা আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা কাকে স্মরণ করছি? তা আল্লাহর নাম নিয়েছি কিনা? আপনি যেমনি বলেন, যদি একেবারে সংক্ষিপ্ত দরুদ যেটা আমরা সবসময় বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আল্লাহ উচ্চারণ করা হয়েছে কিনা আল্লাহ শব্দটা? তো দরুদ শরীফ একদিক দিয়ে দরুদ আর একদিক দিয়ে কি? দরুদ শরীফের জন্য কি লাগে না? ওযু লাগে না। ওযু আছে আলহামদুলিল্লাহ, না এটাও পড়তে পারবে। মহিলারা যখন তাদের মিন্স চলতে থাকে এই সময়টাতেও দরুদ শরীফ পড়তে পারবে। অনেকেই মাসলা না জেনে অতি আবেগ দেখায়া মাসআলা দেয়, কইছে আল্লাহ তুমি নাপাক শরীরে নবীজির নাম নবীজির দরুদ পড়বে কি করে সম্ভব? এটা হলো নেক্সট সুরতে এক ধরনের প্রতারিত করা, মানুষকে ধোঁকা দেওয়া, দরুদ শরীফ থেকে এই আমল থেকে বঞ্চিত করার জন্য। বুঝতে পেরেছেন? আধা ডাক্তার কি করে রোগীর সর্বনাশ ঘটায় না? তো নিমে মোল্লা ইমানের সর্বনাশ ঘটায়। নিমে মোল্লা বুঝেন তো, আধা মোল্লা। কথা বুঝতে পেরেছেন? ওই যে আল্লাহ নবীজির নাম নেবা তুমি নাপাক শরীরে নাপাক দেহে, এটা কি করে সম্ভব? তো এর দ্বারা কি করলো, ওই একজন মহিলা যদি সাত দিন পর্যন্ত কি থাকে, ঋতুবতী থাকে, সাত দিন পর্যন্ত দরুদ শরীফ থেকে বঞ্চিত হবে। অথচ দরুদ শরীফ এমন জিনিস, দরুদ শরীফের দ্বারা আল্লাহর রহমত নাজিল হয়, এটা প্রতি মুহূর্তে দরকার, বেশি বেশি পড়ার দরকার। হাসরের মাঠে সবচাইতে কাছে এবং সবচাইতে আস্থার জায়গা হবেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলেন? আব্বা আম্মা সবাই পলায়ন করবে, হ্যাঁ ভাই বন্ধু সবাই পলায়ন করবে, সবাই পলায়ন করবে, কাছে পাবো কাকে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর নবীজিকে কে সবচেয়ে বেশি কাছে পাবে? যার আমলনামার মধ্যে দরুদ শরীফ সবচেয়ে বেশি। তো এটা তো গুরুত্বপূর্ণ। আল্লাহর জিকির যেমন গুরুত্বপূর্ণ আমার আপনার জন্য, আল্লাহর জিকিরের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়াও গুরুত্বপূর্ণ। তো এটা যেন আমরা বেশি করে করতে পারি, সর্বহালতে করতে পারি, যে অবস্থায় আছি সে অবস্থায় করতে পারি, এই জন্য শর্ত শিথিল করে দেওয়া হয়েছে। শর্ত কি করা হয়েছে? শিথিল করে দেওয়া হয়েছে। কথাটা বুঝাইতে পারছেন নাকি? আর আমরা নিজেরা শর্ত যুক্ত করতেছি। উদ্দেশ্য বুঝছি নাকি বুঝি নাই? আরে বলেন না, বুঝছি নাকি বুঝি নাই?
হ্যাঁ, আপনার কি জানি কয় এমডি সাহেবের কাছে যাওয়ার জন্য হয়তো অনেক কিছু হিসাব করা লাগবে, কিন্তু আপনার মায়ের কাছে যাওয়ার জন্য যদি এত কিছু হিসাব করা লাগে তাহলে কি হবে না? বুঝেন নাই? আপনার অফিসের এমডি সাহেবের সঙ্গে সাক্ষাৎ করতে হলে দাঁড়ায় থাকা লাগবে, তারপরে খবর নেবেন স্যার আছে কিনা, পিয়নে বলবে, পিয়নে না তো কি জানি পিএসএ বলবে, অথবা ওনার খাস কেউ বলবে, তারপরে আর কত কিছু। এখন আম্মার কাছে ঢোকার জন্য, আম্মার ঘরে ঢোকার জন্য যদি এত কিছু লাগে তাহলে আর আম্মা হলেন কেমনে? বোঝেন নাই কথাটা? এই জন্য আল্লাহ এত বড়, এত বড়, আল্লাহর চেয়ে বড় কে আছে? আর আল্লাহর নাম নেওয়াটা সবচেয়ে কি করে দিয়েছেন? সহজ করে দিয়েছেন। এরপরে আল্লাহ রসুলের জন্য দরুদ পড়া, সেটাও সহজ করে দেওয়া হয়েছে। এখানে শর্ত বাড়ানো হয়নি, শর্ত কি করা হয়েছে? কমানো হয়েছে। তো আমরা এইভাবে করে দশ দিনের আমল বাড়াইতে পারি, যখন যে হালতেই থাকি, যেখানেই থাকি, বিশেষ করে রাতগুলোতে, বিশেষ করে রাতগুলোতে, মসজিদে থাকি, বাসা বাড়িতে থাকি, সফরে থাকি, হাঁটা চলায় থাকি, যেখানেই থাকি, ইনশাআল্লাহ শেষ দশকের মধ্যে আমরা আমল একটু কি করবো? বাড়াবো, পারবো তো ইনশাআল্লাহ।